তো দুটিয়া স্ত্রী আছে, একটা কি ওনারে দিয়ে দেবো? হুজুর শুনে এসে দিয়ে কয়, বেটা এইটা কি রে সব বউ দেওয়া যায় নাকি? তো সাহাবা কয়, হুজুর আমি তালাক দেবো, তারপরে ভাইয়ের সাথে বিয়ে দেবো। হুজুর কয়, হ্যাঁ এটা ঠিক আছে, তোমার এই বুদ্ধি দিল কিনা? কয় যে হুজুর ভাইয়ের অবস্থা দেখে আমি বুঝতেছি ওনার স্ত্রীর দরকার, কিন্তু আনসাররা তো ওনাদেরকে এখনো মেয়ে দেবে না। আনসার এক সাহাবা এসে বলতেছে, হুজুর আমার সাথে যারে ভাই বানাই দিয়েছেন মুহাজের ভাই, উনার তো মক্কায় থাকতে বউ ছিল, উনি তো সে বউ আনতে পারেনি। এখন একটা লোক জীবনেও কোনোদিন বিয়ে না করে এভাবে জীবন কাটায় দিতে পারে, একটা অবস্থায় যায়, কিন্তু একবার যদি বিয়ে করে এরপরে বউ মারা যায় বা তালাক হয়ে যায়, ওই লোকটার বাকি জীবন স্ত্রী থাকা ছাড়া থাকা বড় কষ্টকর হয়ে যায়। একটা মহিলা অবিবাহিত অবস্থায় জীবন কাটায় দিতে পারে, তবে একবার যদি বিয়ে হয়, বিয়ের পরে যদি স্বামী মারা যায় বা তালাক হয়ে যায়, তখন আর সে পুরুষ স্পর্শী না হইয়া থাকতে পারে না, তখন সে অস্থির হয়ে যায়, যে কোনো উপায় সে একজন পুরুষকে খুঁজতে ব্যস্ত হয়ে যায়। তো আমার এই মুহাজের ভাই, ওনার তো স্ত্রী ছিল মক্কায়, এখন তো উনি স্ত্রী আনতে পারি নেই, কি করি হুজুর ওনার একটা বোর কি ব্যবস্থা করি? তা আমার তো দুটিয়া স্ত্রী আছে, একটা কি ওনারে দিয়ে দেবো? জমি দেওয়া যায়, জায়গা দেওয়া যায়, ঘর দেওয়া যায়, বাড়ি দেওয়া যায়, টাকা দেওয়া যায়, পয়সা দেওয়া যায়, গায়ের পরনের কাপড় খুলে দেওয়া যায়, বউ দেওয়া যায় কিভাবে? আরো সবই তো মুসলমান, এ জায়গা তোর অন্য জাতি না যে ভাও ভাওটা দিয়ে দিলাম। হুজুর শুনে এসে দিয়ে কয়, বেটা এইটা কি রে সব বউ দেওয়া যায় নাকি? তো সাহাবা কয়, হুজুর আমি তালাক দেবো, তারপরে ভাইয়ের সাথে বিয়ে দেবো। হুজুর কয়, হ্যাঁ এটা ঠিক আছে, তোমার এই বুদ্ধি দিল কিনা? কয় যে হুজুর ভাইয়ের অবস্থা দেখে আমি বুঝতেছি ওনার স্ত্রীর দরকার, কিন্তু আনসাররা তো ওনাদেরকে এখনো মেয়ে দেবে না, ওনাদের কিচ্ছু নাই, কাছ থেকে আদায় করতে হয়। তো এখন দেন মোহরের টাকা কোত্থেকে দেবে? আমার টোটাল সম্পদ যা আছে সুলুস, তার 3 ভাগের 1 ভাগ আমার ভাইরে আমি দিয়ে দিলাম। আনসার মুহাজের ভাইরে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিছে, এই এক ভাগের থেকে সেই টাকা দেন মোহরের টাকা পরিশোধ করে তারপরে বিয়ে করে নিছে। পাগলামি কারে কয়? বলে লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি, আমার সাহাবায়ে কিরামদের সম্পর্কে তুমি মোটেই মুখ খুলবা না, তোমার এত বড় জোরাত আর বাহাদুরি দেওয়া হয় নাই। আমার সাহাবায়ে কিরামদের বিচার আচার ত্রুটি বিচ্যুতি কিছু হলে তো আমি করব, আল্লাহ করবে, তোমরা কেউ করতে যাইও না। এনাদের নাম সাহাবা। এরপরে হুজুর বললেন, চাচা যান, তাহলে তো বয়ান তো বাইরে থেকে শুনতে পারেন নাই, ভিতরে গেলে তো শুনতে পারতেন। আমার এই বয়ানের পর আমল করে এখানে বসে রয়েছেন, শুনতে পারেন নাই, তাহলে কি আমি মসজিদে যা বয়ান করছি আবার বলবো? তো হযরত আব্বাস বললেন, ভাতিজা তোমার বয়ানের ভিতরে মুজিজা আছে, তোমার কণ্ঠের মধ্যেও মুজিজা। তুমি যদি 1 লক্ষ মানুষকে সামনে করে কথা বলো, মাইক তো নাই সে সময়, তোমার পায়ের কাছে বসনেওয়ালাও যে আওয়াজে শোনে, 1 লক্ষ নম্বর দূরে যে দূরে বসা আছে সে ওই একই আওয়াজে শোনে। আমি তোমার সব বয়ান শুনছি।
হুজুর জড়িয়ে ধরে দাঁড় করে জড়িয়ে ধরে গালে মুখে কপালে চুমু খেয়ে বললেন, এজন্যই তো আপনার আমার সাহাবা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাআলা আপনাদের পর এজন্য সন্তুষ্ট যেমন আপনারা আল্লাহর উপরে সন্তুষ্ট। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের যে আয়াত নাজিল করেছেন এই মর্মে সাহাবায়ে কিরামদের শান সম্পর্কে এবং আপনাদের মান সম্পর্কে আল্লাহ তাআলা সেই আয়াতটা নবী পাক পড়ে শুনাইলেন, আস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, আস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কিরামদের শান আর মান সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, আমার নবীর সাহাবায়ে কিরামদের দুইটা দল, অর্ধেকের নাম মুহাজির আর অর্ধেকের নাম আনসার। তোমার পছন্দ মতো জায়গা ছুঁয়ে চলে যায়, আমার নাক মুখ ঘিরে যায়। চলো চলো, আজই ঘুমানছিল এত ডিম পাড়তে যায়, বাড়ি মোরগ থাকলে পারা সাথে সাথে যায়। মোরগে মুরগির ডিম পাড়ার কি পাঁচ পাইরে উপকার করতে পারে? মুরগিতে ডিম পাড়ে আর ও পাশে বসে কুটকুট করে সাহস দেখা, পারতি থাকা আমি আসি সাথে। আচ্ছা, তুমি মনে হচ্ছে আমার কি উপকার হবে? তুমি কি সিজার করে বেরোবা ডিম? ও ভাসেতে কুটকুট কুটকুট করলে মুরগির হিম্মত বাড়ে। বক্তারাও যখন কথা বলে তখন একটু আপনারা সায় দিতে হয় যেটা লাগে, এমনি কথা বলবেন না। ঠিক? আরো জোরে। ঠিক? সাহাবা কয় প্রকার? কয় ভাগে ভাগ? দুই ভাগে ভাগ। অর্ধেক সাহাবা, কিছু সাহাবা মুহাজির যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছে, আর মদিনায় যারা ছিল স্থানীয় তারা এই মক্কি যারা মক্কা থেকে হিজরত করে গেছে মুহাজিরিনদের সাহায্য করেছে। সাহায্যের বিবরণ শুনলে আপনি আশ্চর্য হবেন কেমন সাহায্য করেছে। এই সাহায্য করার কারণেই আনসারদের তাক করে আল্লাহ পাক আনসার এবং মুহাজির দুই গ্রুপকে তাক করেই মক্কা থেকে মদিনায় নবী হিজরতের পরে যে আয়াতগুলো নাজিল হয়েছে সে আয়াতের ভিতরে সম্বোধনের যে শব্দটা, আহা খেয়াল করে না, জীবন মরে যায়, খেয়াল করে। আল্লাহ মক্কায় থাকতে নবী হিজরতের আগে আল্লাহ পাক ডাক দিচ্ছেন কোরআন শরীফের আয়াতের ভিতরে, ইয়া আইয়ুহান নাস। যত আয়াতের শুরুতে দেখবেন ইয়া আইয়ুহান নাস, বুঝবেন যে এই আয়াতগুলো মক্কায় নাজিল হয়েছে। ইয়া আইয়ুহান নাস মানে হে মানব জাতি। মানব জাতির মধ্যে হিন্দু আছে, বুদ্ধ আছে, খ্রিস্টান আছে, ইহুদ আছে, নাসারা আছে, কাফের আছে, মুশরিক আছে, মুরতাদ আছে, বেঈমান আছে, সব মানুষই মানুষ, ঠিক কি ঠিক না? মক্কায় থাকতে আল্লাহ পাক গোটা মানব জাতিকে ডাক দিয়েছে ইয়া আইয়ুহান নাস। মদিনায় যাওয়ার পরে হিজরতের পরে এবার আর ইয়া আইয়ুহান নাসকে কখনো ডাকে নাই। কি করে ডাকছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। যত আয়াতের শুরুতে দেখবেন ইয়া আমানু, সব আয়াতগুলো মাদানী আয়াত, মদিনায় নাজিল হয়েছে। তরজমা কি? ইয়া আইয়ুহান নাস মানে হে মানব জাতি, আর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মানে হে ওই গোষ্ঠী যারা ঈমান এনেছো। এ হলো শাব্দিক তরজমা। আর এর তাত্ত্বিক তরজমা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা। পাগল কাকে বলে? স্বাভাবিক বুদ্ধি যার, স্বাভাবিক সবকিছু পরিত্যাগ করে অস্বাভাবিক কিছু করে। রাস্তায় দেখবেন পাগল, একসময় পাগলটা ধনী লোক ছিল, বড় শিক্ষিত ছিল, এরকম ইংরেজি জানা শিক্ষিত পাগল মাঝে মাঝে দুই একটা পেছে না, দেখবেন যে পাগল অথচ ইংলিশে অবিরাম কথা বলে। আমরাও দেখি আলেমদের ভিতরে কিছু পাগল অবিরাম আরবিতে কথা বলে, অথচ পাগল। শিক্ষিত মানুষ, ধনী মানুষ, সামাজিক মানুষ, বড় প্রভাব প্রতাপওয়ালা মানুষ ছিল, এখন আচানক ব্রেন খারাপ হয়ে পাগল হয়ে গেছে। এই পাগলটা যতদিন পাগল থাকে দেখবেন তার স্বাভাবিক কিচ্ছু ঠিক থাকে না। রাস্তার পচা কাপড়, পচা নেকড়া, ছিঁড়া কাগজ, এইগুলো দিয়ে বস্তা ভরে, শুকনো থোকা থোকা গোবর, এই দিয়ে বস্তা ভরছে। এ কি কখনো সে হুঁশ থাকতে এইগুলো বস্তা ঢুকাবে? বউরে যে মা কয়ে ডাক দেয়, মারে ভাবি কয়ে ডাক দেয়, ঘরের থেকে টাকা পয়সা নিয়ে রাস্তায় সেড়ায় বেড়ায় ফেলায় দেয়, দোকানের মালামাল এলোমেলো করে ফেলায়, নিজের ঘরে আগুন ধরায় দেয়, আর একজনের ঘরে যাইয়ে মুষ্টি তালে থাকে। এই যত উল্টো পাল্টা সব পাগলে করে, ঠিক কিনা? এক পাগল এরকম করার পরে হুশ হয়েছে, হুশের পরে আমি বললাম তুমি এই পাগল থাকতে এগুলো করতে কেন? তখন আমার মনে হতো দুনিয়ার সব মানুষ পাগল, আমি একাই ভালো। রাস্তার পাশে থোকা থোকা গোবর, শুকনো গোবর, এদিকে মনে হতো স্বর্ণের দলা পড়ে রয়েছে, এত স্বর্ণ এ জায়গাতে মানুষ কুড়োই না কেন? সিরান একটা দেখলে মনে হতো যেন একেবারে রেশমি কাপড় পরে রয়েছে, এত দামি কাপড় কেন খোটে না? তাই আমি খুঁটে খুঁটে বস্তা ভরতাম, আর সবাই খোটে না বেজায় ওকে আমার কাছে পাগল মনে হইতো। তো পাগলের কার্যক্রম হলো সম্পূর্ণ স্বাভাবিক নিয়মের ব্যতিক্রম, ঠিক কিনা? মক্কায় কোটি কোটি টাকার সম্পত্তি ফেলাই রেখে মদিনায় চলে গেছে। কার পাগলামি করিয়া? কার সাথে পাগলামি করিয়া? আল্লাহর সাথে পাগলামি করিয়া, নবী পাকের সাথে পাগলামি করছে। সিদ্দিক আকবর আবু বকরের বাড়ি যারা হাজী সাহেব গিয়েছেন অবশ্যই দেখেছেন, এখন বিরাট মার্কেট এবং হোটেল। এক বিঘে জায়গা হবে। এই এক বিঘে জায়গার পর মক্কায় একেবারে কাবাঘরের পাশে, মসজিদে হেরেমের সাথে লাগা, আমার আন্দাজে দক্ষিণ দিক, মিসফালা রোডে ঢুকতে ডান পাশে। এই জায়গাটা হযরত আবু বকরের, বড় ব্যবসায়ী মানুষ ছিলেন। আল্লাহর প্রেমে পাগল হইয়া, নবী পাকের প্রেমে পাগল হইয়া এই জায়গা ফেলায় রেখা, ব্যবসা বাণিজ্য সব ফেলে রেখে একেবারে শূন্য হাতে সামান্য কয়েকটা টাকা ছিল কাছে, তাই নিয়ে নবী পাকের সাথে চলে গেছে।
মেয়েরাও রয়ে গেছে বাড়ি, স্ত্রী বাড়ি রয়ে গেছে, সব বেলায় থুইয়া চলে গেছে। এ পাগল ছাড়া আর কিছু। পাগলামি করেছে মুহাজিরিনরা এমন করে, আনসাররা পাগলামি করেছে কিভাবে? আনসাররা নিজেদের সব কিছু মুহাজিরদের জন্য ওয়াকফ করে দিয়েছে। এমন কি এদিক হুজুর বলছেন উখুওয়াত, ভ্রাতৃত্ব বন্ধন তৈরি করে দিছে, একজন মুহাজির একজন আনসার, তোমরা দুইজন ভাই ভাই চলবা। এ ছেলেরা মনে রাখবি, শোনা বলিস না, একদিন দুয়ে খাতি পারবি, মনে রাখ। আল্লাহ তোর টাইম দিয়ে যদি এসতে জানে সেদিন কি রেখাবি, লেখাপড়া চড়ো না, মোবাইল চালাও, হরবা কবে, যা কই তাই মনে রাখো। দুইজন ভাই ভাই, একজন মুহাজির একজন আনসার, ভাই ভাই, হুজুর ভাই পাতায় দিছে। এই পাতা নিয়ে বাইরে এত গুরুত্ব, টোটাল সম্পদের অর্ধেক এই মুহাজির বাইরে দিয়ে দিছে। পারবেন দিতি? এর নাম পাগলামি। আরো যা করছে তা শুনলে আরো আশ্চর্য হবেন। কয়েকজন সাহাবার ইতিহাস আছে। এক সাহাবা এসা, এ আনসার এক সাহাবা এসে বলতেছে, হুজুর আমার সাথে যারে ভাই বানাই দিয়েছেন মুহাজের ভাই, উনার তো মক্কায় থাকতে বউ ছিল, উনি তো সে বউ আনতে পারিনি। এখন একটা লোক জীবনেও কোনোদিন বিয়ে না করে এভাবে জীবন কাটায় দিতে পারে, একটা অবস্থায় যায়, কিন্তু একবার যদি বিয়ে করে এরপরে বউ মারা যায় বা তালাক হয়ে যায়, ওই লোকটার বাকি জীবন স্ত্রী থাকা ছাড়া থাকা বড় কষ্টকর হয়ে যায়। একটা মহিলা অবিবাহিত অবস্থায় জীবন কাটায় দিতে পারে, তবে একবার যদি বিয়ে হয়, বিয়ের পরে যদি স্বামী মারা যায় বা তালাক হয়ে যায়, তখন আর সে পুরুষ স্পর্শী না হইয়া থাকতে পারে না, তখন সে অস্থির হয়ে যায়, যে কোনো উপায় সে একজন পুরুষকে খুঁজতে ব্যস্ত হয়ে যায়। তো আমার এই মুহাজের ভাই, ওনার তো স্ত্রী ছিল মক্কায়, এখন তো উনি স্ত্রী আনতে পারি নেই, কি করি হুজুর, ওনার একটা বোর কি ব্যবস্থা করি? তা আমার তো দুটিয়া স্ত্রী আছে, একটা কি ওনারে দিয়ে দেবো? জমি দেওয়া যায়, জায়গা দেওয়া যায়, ঘর দেওয়া যায়, বাড়ি দেওয়া যায়, টাকা দেওয়া যায়, পয়সা দেওয়া যায়, গায়ের পরনের কাপড় খুলে দেওয়া যায়, বউ দেওয়া যায় কিভাবে? আরো সবই তো মুসলমান, এ জায়গা তোর অন্য জাতি না যে ভাও ভাও একটা দিয়ে দিলাম। হুজুর শুনে আইসে দিয়ে কয়, বেটা এইটা কি রে সব, বউ দেওয়া যায় নাকি? তো সাহাবা কয়, হুজুর আমি তালাক দেবো, তারপরে ভাইয়ের সাথে বিয়ে দেবো। হুজুর কয়, হ্যাঁ এটা ঠিক আছে, তোমার এই বুদ্ধি দিল কিনা? কয় যে হুজুর ভাইয়ের অবস্থা দেখে আমি বুঝতেছি ওনার স্ত্রীর দরকার, কিন্তু আনসাররা তো ওনাদেরকে এখনো মেয়ে দেবে না, ওনাদের কিচ্ছু নাই, ওর কাছ থেকে আদায় করতে হয়। তো এখন দেন মোহরের টাকা কোত্থেকে দেবে? আমার টোটাল সম্পদ যা আছে সুলুস, তার 3 ভাগের 1 ভাগ আমার ভাইরে আমি দিয়ে দিলাম। আনসার মুহাজের ভাইরে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিছে। এই এক ভাগের থেকে সেই টাকা দেন মোহরের টাকা পরিশোধ করে তারপরে বিয়ে করে নিছে। পাগলামি কারে কয়? জায়গা দেয়, জমি দেয়, ঘর দেয়, বাড়ি দেয়, বাগ দেয়, বাগান দেয়, লাস্টে বউ তালাক দিয়া সেই বউও বিয়ে করায় দেয়। এরে পাগল ছাড়া আর কি বলে? এই জন্য আল্লাহ বড় মহাব্বতের সাথে ডাক দেয়, ইয়া আল্লাযীনা আমানু, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা। এরা কারা? মুহাজির এবং আনসার দুই দল। দুই দল সম্পর্কে আল্লাহ পাক আয়াতের শেষে ডিক্লার দিলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট, তারা যেমন আমার পর সন্তুষ্ট। মক্কা থেকে আমার পর খুশি হইয়া মদিনায় চলে আসছে। মদিনাওয়ালারা যথা সর্বস্ব দিয়া তাদেরকে বরণ করে নেছে, এরা আমার পর সন্তুষ্ট। এই দুই দলের সন্তুষ্টি ঘোষণা দেওয়ার পরে এদিক আয়াতের মাঝে রয়ে গেছে একটা খেলা, বলবো আয়াতের মাঝে রয়ে গেছে মজা। সেটা হলো কি? আল্লাহ কয় ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান। এই রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এইটা শুধু সাহাবায়ে কেরামদের জন্য আল্লাহর পক্ষ থেকে ঘোষণা নয়, এই ঘোষণা আপনাদের জন্য, এই ঘোষণা আপনাদের জন্য। আল্লাহ বলেন আমার ওই দুই দল মুহাজির আর আনসার সাহাবা যেভাবে যাহা করেছে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, তোমরা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষ, ফরিদপুরে মানুষ, গোবাইলে মানুষ, বাঙালি মানুষ, ইন্ডিয়ান মানুষ, পাকিস্তানি মানুষ, জাপানি মুসলমান, আমেরিকান মুসলমান, সারা বিশ্বের মুসলমান যারা আল্লাযীনা তাবাউহুম, যারা তাদের অনুসরণ করবে, সাহাবায়ে কেরামদের অনুকরণ করবে, আল্লাহ কয় সকলের সম্পর্কে আমার ঘোষণা ওই সাহাবাদের মতো তোমাদের ব্যাপারে আমার ঘোষণা, আমি আল্লাহ তাআলা তোমাদের পর রাজি হয়ে গেছি। শর্ত হলো সাহাবায়ে কেরামদের অনুসরণ করা। কথা বলেন, সাহাবায়ে কেরামের অনুসরণ অনুকরণ, ঠিক কি ঠিক না? সাহাবায়ে কেরামের অনুসরণ কি কি আছে বলতে গেলে বছরের পর বছর কেটে যাবে, সমস্ত হাদিস বলা লাগবে, 30 পারা কোরআন শরীফ পড়া লাগবে। আল্লাহ তাআলা আমাদের সাহাবায়ে কেরামদের অনুসরণ অনুকরণ করা তৌফিক দান করুন। সেই হাদিসটা আবারও বলি, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হুজুর বলেন, যারা এরকম মজলিসের ভিতরে বসতে বললে বসে পড়বে, তাদের মিল হবে কার সাথে? আব্বাসের সাথে। একটু বলেন কার সাথে? হযরত আব্বাস মুহাজির সাহাবী, মক্কি হুজুরের চাচা তো মদিনায় হিজরত করেছেন, তারপরে মদিনায় তার ইন্তেকাল হয়েছে। তো দোস্ত, যুবক যারা আসো, ছোট যারা আসো, বড় যারা আছেন, একটু বসে পড়েন ইনশাআল্লাহ, অল্পক্ষণ বেশিক্ষণ কষ্ট দেব না, যা বলার তা বলে এরপরে আপনাদের প্রাণপ্রিয়, আপনাদের কৃতি সন্তান, আপনাদের এলাকার নেক সন্তান, আমাদের অনেক সিনিয়র, উনি যখন বক্তা আমরা তখন শ্রোতাও না, হযরত মাওলানা রুহুল আমিন সাহেব বেঁচে আছেন, আমি শুকর আদায় করি। আমি জিজ্ঞেস করি, আমি অনেকদিন পর্যন্ত মনে মনে খুঁজি হুজুরের সাথে অনেক জায়গা মাহফিলে আগে পেস্ত, ইদানিং পেছে না তেমন একটা, এই জন্য আমি জিজ্ঞেস করছি হুজুর বেঁচে আছেনি, শুনে আমি খুব খুশি হয়েছি। আল্লাহ তাআলা উনাকে সুস্থতার সাথে, আমার সাথে সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রিজিকের সাথে লম্বা হায়াতে তৈবা দান করুক। বলেন আমিন। একটু বলবেন না আমিন? ওলামায়ে কেরাম মুরব্বীরা বেঁচে থাকলে যৌবনকালে এক অবস্থা থাকে, বৃদ্ধ হয়ে গেলে আর এক অবস্থা হয়। বৃদ্ধকালে আলেমদের মারেফাত আল্লাহর সাথে বেশি বাড়তে তালে থাকে। আল্লাহ তাআলা উনাকে সকল প্রকার কলুষ মুক্ত করে সুন্নতের 100% পাবন্দি করার তৌফিক দান করুক এবং আল্লাহর সাথে মারেফাত অর্জন করার তৌফিক দান করুন। বলেন আমিন। এই খাবারটা নিয়ে আটারার জায়গা পাইস নিয়ে আমি কোনতে আসে, আর কেউ রাখতে দেবেন না, সময় কম কামাই বেশি। আল্লাহ, আমি আপনাদের কাছে জানতে চাই, দুনিয়ায় এখন কত সংখ্যায় ঘর আছে এটা কি আপনারা জানেন? কতগুলো ঘর আছে কইতে পারবেন? পারা যাবে? তা তো দূরের কথা, আপনার ঘরে কয়টা জানালা আছে এটা কয়জনে কইতে পারবেন? আমার মনে হয় বেশি লোক পারবেন না। যার ঘরে একটা দুটি আছে সে কইলে কইতে পারে, আমি তো মোটেই পারবো না। আমার নিজের বানায় ঘর, বাপের ঘরে আমি থাকি না, আব্বার আমলের কোনো ঘর বাড়ি আমাদের বাড়ি নাই, সব রিজেক্ট হয়ে গেছে, বাতিলে ভেঙে ছিঁড়ে ফিরে দালান কোঠা বানাইছি। তা আমার বানায় বিল্ডিং এর জানলা দরজা কয়টা তাই আমার জানলা তো দূরে, দরজা কয়টা তা আমি কইতে পারবো না। দুনিয়ায় ঘর কয়খান এটা কাহারও বলা সম্ভব? তবে এতটুকু কি বলতে পারবেন পৃথিবীতে সবচাইতে প্রথম ঘর কোনটা? বাংলাদেশের জাতীয় সংসদ ভবন, আমেরিকার হোয়াইট হাউস। সর্বপ্রথম ঘর কাবা ঘর। কোন ঘর? কোন ঘর? কাবা ঘর। কাবা ঘরটা কি? এটা মুসলিম সংসদ ভবন। মুসলিম। এর 40 বছর পরে আল্লাহ তাআলা বানাইছেন বাইতুল মুকাদ্দাস, দ্বিতীয় কাবা, আমাদের জন্য প্রথম কিবলা। 17 মাস নবী মদিনায় যাওয়ার পরে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ছে। 17 মাস পরে আল্লাহ পাক বলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, তুমি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তেছো বটে ঠিক, কিন্তু তোমার মনের টান কাবা ঘরের দিকে বুঝছি দোস্ত, কাজেই ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম। এই আসরের নামাজের মধ্যে, সে সময় আসরের নামাজের 2 রাকাত হইছে, এই 2 রাকাতের ভিতরে আর 2 রাকাত থাকতি জিবরিল এসে কয়, হুজুর এই হালাতেই আপনি কিবলা পাল্টায় ফেলেন। কথা বোঝেন, এই মসজিদের মেহরাব পশ্চিম পাশে, তো বাইতুল মুকাদ্দাস পশ্চিম পাশে, আর কাবাঘর পূর্ব পাশে। এখন ইমাম সাহেব দাঁড়াইছে তো পশ্চিম পাশে মেহরাবে, ওই জায়গা হুজুরে কইলে যে আপনি এখনই কিবলা ফিরে ফেলেন। এখন হুজুরও ফিরছেন, সাহাবায়ে কিরামও ফিরলেন। এবার ইমাম আগে না মুসল্লি আগে? মুসল্লি আগে হয়ে গেছে না? হুজুর তাই কি নামাজ তো সব ইমামের, তো ইমাম তো মুসল্লির পিছনে হলে নামাজ হয় না, তা কোন দিক যাবো? জিব্রাইল হুজুরকে ধরে আইলে সামনে দাঁড় করে দিয়েছেন, আবার সাহাবায়ে কিরাম পিছনে রয়ে গেছে। এই মসজিদের নাম মসজিদে জুল কিবলাতাইন। হাজী সাহেব যারা গিয়েছেন মদিনায় তারা দেখেছেন মসজিদে জুল কিবলাতাইন। এখানে থেকে দুইটা কিবলার পরিবর্তন হলো। তো এর আগ পর্যন্ত 17 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়ছেন। বাইতুল মুকাদ্দাসটা কি? যদি কাবাঘর হয় সংসদ ভবন, তাহলে বাইতুল মুকাদ্দাস সংসদের পরে সরকারি কি বলা হয় মন্ত্রীদের জন্য খাস যে অফিস থাকে, সেই অফিস যেখান থেকে সবকিছু কি হয় মানে সার্কুলার হয়, এটা হলো সচিবালয়। সচিবালয়, সচিবালয়। সংসদ ভবনের পরে অফিসের নাম কি? সচিবালয়। তো কাবাঘর বাইতুল্লাহ এটা হলো মুসলমানদের জন্য সংসদ ভবন, নবীদের সংসদ ভবন। আর এরপরে সেকেন্ড বাইতুল মুকাদ্দাস হলো সচিবালয়।
এই দুইটা বানাইছে আল্লাহ তাআলা মানব জাতি দুনিয়া আসার আগে। এমনকি আদম আলাইহিস সালাম দুনিয়া আসার 50,000 বছর আগে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে এই কাবা ঘর, সংসদ ভবন আর বাইতুল মুকাদ্দাস সচিবালয় বানাইছে। প্রমাণ করতে চাইছে এটাই যে এই অদস্ত সংসদ ভবন আর সচিবালয় এত জরুরি, এত গুরুত্বপূর্ণ, এত দামি, এত মূল্যবান, এত ইম্পর্টেন্ট, এত ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে ভোটার আসার আগে, রাজা আসার আগে, প্রধানমন্ত্রী আসার আগে, প্রাইম মিনিস্টার আসার আগে আল্লাহ তাআলা তাদের জন্য অফিস বানায় রাখছে।